Anxiety, filling up every space, no privacy. And silently, it could build and build until you finally see, whoa, it's taking over, damn no closure, moving closer.
Well, তো আমি আছি হচ্ছে ঢাকা রেলওয়ে স্টেশনে। তো এটাকে হচ্ছে আমরা কমলাপুর রেলওয়ে স্টেশন নামেই বেশি চিনি। তো আমি আজকে যে আমার জার্নিটা সেটা আমি দেখাবো। আমার জার্নিটা হচ্ছে ঢাকা থেকে চিটাগং। তো ঢাকা থেকে চিটাগং হচ্ছে আমি তূর্ণা এক্সপ্রেসে যাবো। তূর্ণা এক্সপ্রেসের যাবতীয় যত ইনফরমেশন আছে সব কিছু আমি আপনাদেরকে এই ভিডিওতে বলবো এবং প্রতিটা জিনিস আমি দেখাবো আপনাদেরকে। তো আগেই বলে রাখি, ঢাকা থেকে তূর্ণা এক্সপ্রেস ছাড়া হচ্ছে 11টা 15 মিনিটে এবং চিটাগং পৌঁছায় হচ্ছে 5টা 15 মিনিটে। এটা হচ্ছে রেলওয়ের হিসাব, বাট পৌঁছাইতে পৌঁছাইতে হচ্ছে অনেক সময় 5টা 30 বা 6টা বেজে যায়। আর যদি শিডিউল মিস করে তাহলে কয়টা বাজে সেটা আর না বললাম। তো আমার যে জার্নিটা সেটা হচ্ছে আমি করব স্নিগ্ধায়। তো বাংলাদেশ রেলওয়ের স্নিগ্ধা নামে হচ্ছে এই ক্লাস, বাট আমরা হচ্ছে অনেকেই স্নিগ্ধা নামে বুঝি না, বাট স্নিগ্ধা মানে হচ্ছে এসি চেয়ার কোচ, মানে হচ্ছে আপনার যে সিট, সেই সিটে করে আপনি যাবেন এবং তার সাথে এসি থাকবে। তো এই যে হচ্ছে স্নিগ্ধা ক্লাস, তো এইটার ভাড়া হচ্ছে 777 টাকা। আগে ভাড়া প্রতিটা ভাড়াই কম ছিল, এই কিছুদিন হইলেও ভাড়া বাড়ছে। তো এটার ভাড়া হচ্ছে 777 টাকা। আর যেটা হচ্ছে শোভন চেয়ার বা হচ্ছে নন এসি চেয়ার কোচ, সেটার ভাড়া হচ্ছে 405 টাকা। সেম বাট এসি নাই। এই যে সিট সব কিছুই সেম, জাস্ট এটা এসি আছে, এটা এসি নাই। আর এটা হচ্ছে বার্থ, তো এইটা হচ্ছে আপার বার্থ, লোয়ার বার্থ। তো এইখানে হচ্ছে রাতে দুইজন যেতে পারবে, ঘুমায় ঘুমায় যেতে পারবে। তো এইটার প্রতিটা সিটের ভাড়া হচ্ছে 1390 টাকা এসির। আর হচ্ছে লোয়ার বার্থ, আপার বার্থ ছাড়াও বার্থ আছে, সেটা আমি আপনাদের দেখাবো এখন। তো এইটা হচ্ছে আপার বার্থ নাই, এইটা হচ্ছে জাস্ট লোয়ার বার্থ আছে। তো এইটার ভাড়াও সেম এসি 1390 টাকা। আর যেগুলার হচ্ছে এসি নাই, মানে নন এসি এফ বার্থ যেটাকে বলে, নন এসি বার্থ, মানে সেম হচ্ছে এরকম সব কিছু থাকবে, বাট সেটার মধ্যে শুধু এসি থাকবে না। সেইটার ভাড়া হচ্ছে 932 টাকা। আগে প্রতিটা ক্লাসের ভাড়া কম ছিল, বাট এখন কিন্তু ভাড়া বাড়ছে, যেটা অনেক বেশি দুঃখজনক। তো এবার হচ্ছে ওয়াশরুমটা দেখি। ওয়াশরুমটা আসলে খুব বেশি পরিচ্ছন্ন না, আর একটু ক্লিন করে রাখা যাইতো। এই হচ্ছে ওয়াশরুম, লাইট আছে। তারপর হচ্ছে এখানে আপনি বদনা আছে, বদনা দিয়ে হচ্ছে আপনি সুসু করতে পারবেন। তারপর হচ্ছে এখানে সাবান রাখার হচ্ছে একটা কিছু দিলে ভালো হইতো, টিস্যু রাখার জায়গা আছে, আর উপর দিয়ে হচ্ছে জানালা আছে। তো এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমের অবস্থা খুব একটা ভালো না, আমার খুব একটা ভালো লাগে নাই। তো আসলে কি করার, বিপদের সময় সবই করা যায় এই ওয়াশরুমে।
তো দেখতে দেখতে হচ্ছে আমরা নরসিংদীতে চলে আসলাম। তো এবার একটা বিষয় বলে রাখি, ঢাকা থেকে চিটাগং যাইতে হচ্ছে টোটাল 8টা স্টেশনে থামে। সেটা হচ্ছে আমি বলে দিই, বিমানবন্দর, ভৈরব বাজার, ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া, কুমিল্লা, লাকসাম, ফেনী, তারপরে হচ্ছে চিটাগং পৌঁছায় যায়। তো এই কয়টা স্টেশনে হচ্ছে থামে। আর আজকে হচ্ছে যেহেতু বৃহস্পতিবার, প্রচুর মানুষ, ট্রেন পুরো ভরে গেছে অ্যান্ড অনেক হচ্ছে দাঁড়ায় দাঁড়াও যাচ্ছে। দেখেন নরসিংদী স্টেশনে কত মানুষ। আর নরসিংদী স্টেশন থামে না, এখানে হচ্ছে লাইন ক্লিয়ারের জন্য থামে। তো যাদের প্রচণ্ড ক্ষুধা লাগবে তারা হচ্ছে নরসিংদী থেকে এই সমুচা, তেলওয়ালা সমুচা কিনে খাইতে পারে। আমার প্রচণ্ড ক্ষুধা লাগছে, তাই হচ্ছে আমি এই সমুচা কিনে খাইলাম। বাট আমি জানি না এটা কি দিয়ে ভাজা হয়েছে, পোড়া মোবাইল দিয়ে ভাজা হয়েছে না পাম অয়েল দিয়ে ভাজা হয়েছে, গড নোজ বেটার। তো ট্রেন কিন্তু ভালো স্পিডে যাচ্ছে নরসিংদীর পরে, হাইয়েস্ট হচ্ছে 94, এখন দেখেন স্পিড কিন্তু বেশ আছে, 80 রেঞ্জ অফ 80 স্পিডে হচ্ছে যাচ্ছে। স্পিড মোটামুটি ভালো আছে, স্পিড নিয়ে হচ্ছে আমি স্যাটিসফাইড। 77, 79, 78, তো স্পিড বেশ ভালো। আবার 80 উঠে গেছে, 77, তো স্পিড কিন্তু বেশ ভালো, আমি কিন্তু স্যাটিসফাইড স্পিডে। তো ট্রেন কিন্তু যাচ্ছে, বেশ ভালোভাবে যাচ্ছে, কেউ ঘুমায় নাই, সবাই হচ্ছে জেগে আছে ট্রেনের। বাট ট্রেনে সবচেয়ে বোরিং যে বিষয়টা সেটা কিন্তু এই যে লাইট জ্বলে থাকে, বাট বাসে কিন্তু দেখেন লাইট কিন্তু অফ করে দেয়, খুব ভালো, চোখ বন্ধ করে থাকা যায় বা ভালো লাগে। বাট ট্রেনে কিন্তু এই জিনিসটা থাকে না, ট্রেনে কিন্তু সবসময় লাইট অন থাকে। তো দেখতে দেখতে হচ্ছে আমরা কুমিল্লায় চলে আসলাম। এটা হচ্ছে কুমিল্লা রেলওয়ে স্টেশন। তো কুমিল্লা থেকে পরবর্তী যে স্টেশন সেটা হচ্ছে লাকসাম, তারপরে ফেনী, তারপরে Chittagong.
No exposure, I just wanna be a loner. Some can't stay sober, looking over all their shoulders, like moving boulders just to get out of the home. It sucks, I've had enough, I don't wanna feel the stuck.
তো দেখতে দেখতে ভোরের আলো ফুটে গেছে। তো আমরা হচ্ছে অনেকটা পথ চলে আসছি, ফেনী পার হয়ে গেছি। এখন হচ্ছে এটা সীতাকুণ্ড বা মিরসরাই রেঞ্জ, ওই জায়গাটাতে আছি। চিটাগং পৌঁছাইতে ম্যাক্সিমাম 40 to 45 minutes এরকম সময় লাগবে। অ্যান্ড আমাদের চিটাগং পৌঁছাইতে 6টা বেজে যাবে, অলমোস্ট 6টা বেজে যাবে। তো যাচ্ছে ট্রেন। তো আমরা হচ্ছে দেখতে দেখতে চিটাগং চলে আসলাম। তো এখন হচ্ছে বাজে হচ্ছে 6টা 5 মিনিট। তো চিটাগং আসলে আসতে 45 মিনিট লেট করছে। বাংলাদেশ রেলওয়ে যেটা বলে সেটা হচ্ছে যে 5টা 15 হচ্ছে টাইম, বাট আসলে একটু বেশি সময় লাগে, বাট অনেক সময় 5টা 15 তো চিটাগং চলে আসা যায়। তো আমাদের হচ্ছে অলমোস্ট 6টা বেজে গেল। তো এই যে হচ্ছে চিটাগং রেলওয়ে স্টেশন। তো আমরা হচ্ছে ট্রেন থেকে বের হব, বের হয়ে চলে আসলাম। তো এইটাই ছিল জার্নি। আমার এই জার্নিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কারো কোনো কোয়েশ্চেন, কনফিউশনস, কোয়েরিজ থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। I am signing out for today. Tata.